একজন নারী মা হওয়ার পরে তার স্বপ্ন, তার আশা, তার ভালোবাসা সব কিছু জুড়ে থাকে তার সন্তান। তার সন্তানকে কিভাবে বড় করবে, প্রতিষ্ঠিত করবে, সুশিক্ষায় শিক্ষিত করবে, তারপরে তার সন্তানকে ভালো একটা ছেলের হাতে তুলে দিবে বা ভালো একটা ছেলে মেয়ে দেখে বিয়ে করে আনবে। প্রতিটা মায়ের এই স্বপ্ন থাকে। কোনো মাই আসলে নিজের চিন্তা, নিজের ভাবনা থাকে না। আর মা হওয়ার পরে তার সমস্ত চিন্তা ভাবনা, ভালো লাগা, তার সুখ শান্তি সব তার সন্তানের মাঝে খুঁজে বেড়ায়। একটা মা যখন একটা তার মেয়েকে ভালো একটা ঘরে বিয়ে দিতে পারে, ভালো একটা ছেলের হাতে তার মেয়েকে তুলে দিতে পারে বা একটা ভালো পরিবারে তার মেয়েকে বিয়ে দিতে পারে, সেই ঘরে গিয়ে যদি তার সন্তান সুখে থাকে, ভালো থাকে, স্বাচ্ছন্দ্যে থাকে, এর চেয়ে মায়ের আর কি সুখ হতে পারে বলেন? মা কখনোই নিজের কথা ভাবে না, নিজের চিকিৎসার কথা, নিজে ভালো থাকার কথা, ভালো একটা শাড়ি কেনার কথা, অলংকারের কথা, তার সমস্ত অলংকার, তার সৌন্দর্য লুকিয়ে থাকে তার সন্তানের মাঝে। কোনো মা কি পারে তার সন্তানের জীবন বিসর্জন দিয়ে সন্তানকে প্রতিষ্ঠিত না করে, সন্তানের সুখ শান্তি না খুঁজে নিজে ভালো থাকার জন্য, নিজে সুস্থ থাকার জন্য, নিজে সুখী হওয়ার জন্য নিজের প্রতি এফোর্ট দেওয়া? আমার তো মনে হয় না কোনো মা এরকমটা করে। কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। কারণ আমি এমনও মা দেখেছি যে সন্তানের কথা তারা বিন্দুমাত্র ভাবে না, সন্তানকে বিন্দুমাত্র ভালোবাসে না, সে শুধু নিজের চিন্তায়, নিজের স্বার্থেই ব্যস্ত থাকে। পৃথিবীতে এমন অনেক মা আছে নিজের জীবনের সুখ শান্তি সব বিসর্জন দিয়ে তার সন্তানের মাঝে নিজের সুখ খুঁজে বেড়ায়। মায়ের স্বপ্নই তো থাকে তার সন্তানকে ঘিরে। যাদের একটা সন্তান নাই তাদেরকে আমি অনেক কাছ থেকে অনেক ফ্যামিলি দেখেছি। আমার এক জা তার একটা সন্তানের মা হতে পারেনি, এক ভাগ্নি সন্তানের মা হতে পারেনি। তাদের যে কত কষ্ট, তাদের যে কত হাহাকার, তাদের জীবনে সব কিছু আছে, তারপরও একটা সন্তান নাই। তারা আমার চাইতে বয়সে অনেক সিনিয়র, আমি তাদের চাইতে অনেক জুনিয়র, কিন্তু আমার মেয়েকে যখন তারা দেখে তারা আসলে অনেক প্রশংসা করে এবং অনেক সময় দীর্ঘশ্বাসও ফালায় যে একটা সন্তান হলো না, একটা সন্তানের মুখ দেখলো না। তাদের টাকা পয়সা সব কিছু আছে, তারপরও তারা মনে হয় যেন অসহায়। আমি মনে করি একটা মায়ের একটা সন্তান পাওয়া বা ছেলে হোক মেয়ে হোক, বর্তমানে এগুলি কোনো ম্যাটার করে না। সে যে সন্তানই হোক না কেন, মেয়ে, আমি মনে করি ছেলেদের চাইতে মেয়ে হওয়াই বেশি ভাগ্যবান। যার ঘরে নাকি কন্যা সন্তান আছে সে অনেক ভাগ্যবতী বা ভাগ্যবান যেটাই বলেন। তো কন্যা সন্তান হোক বা ছেলে সন্তান হোক, আমি যদি প্রতিষ্ঠিত করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, সেটাই তো আমার গর্ব, সেটাই তো আমার ভালো লাগা। একটা মানুষ জীবনে কতদিনই বেঁচে থাকে, আমি চাইলেও আমার জীবনের হায়াত আমি বাড়িয়ে দিতে পারবো না, যদি না আল্লাহ তাআলা আমার হায়াত না রাখে। আমি কষ্টে থাকলেও যতদিন হায়াত পাবো, আমি সুখে থাকলেও অতদিনই হায়াত পারবো। আর চিকিৎসা, টাকা পয়সা থাকলে মানুষ অনেক দিন বেঁচে থাকতে পারে না, যদি না আল্লাহ তাআলা হায়াত না দেয়। বিশ্বের অনেক উন্নত কান্ট্রিতে মানুষের টাকা পয়সা, অর্থনৈতিক অবস্থা কোনো দিক দিয়ে তো কমতি নাই। কই আমাদের এই গরিব দেশের চাইতে কি তারা বেশি দিন বাঁচতে পারে, বেশি দিন সুস্থ থাকতে পারে? হয়তো যতদিন বেঁচে থাকে ততদিন সক্ষম থাকে। সেজন্য আল্লাহকে বিশ্বাস করতে হবে, সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের ভালো কাজে আসতে হবে। জীবনে যতদিনই বেঁচে থাকেন সত্য কথা বলার চেষ্টা করবেন। জীবনে আসলে একটা মিথ্যা কথা বললে মানুষ হাজারটা মিথ্যা কথা বলতে হয়। মিথ্যা নাকি মানুষকে নেক হায়াত থেকে বঞ্চিত করে। যে মিথ্যা কথা বলে তার আয়ু এমনিতেই কমে যায়। এটা আমার কথা নয়, এটা আমি হাদিস কালাম থেকে শুনেছি। অনলাইন প্ল্যাটফর্মে যেরকম ভালো কাজও আছে, সেরকম শিখারও অনেক কিছু আছে। এই অনলাইন প্ল্যাটফর্মে এসে আমি অনেক কিছু শিখেছি, অনেক আপন মানুষ পেয়েছি, অনেক ভালোবাসার মানুষও পেয়েছি, আবার মানুষকে চিনতেও পেরেছি। খারাপ কাজ, ভালো কাজ সব মিলিয়ে আসলে অনলাইন প্ল্যাটফর্মে আছে। তবে আপনার রুচির উপর ডিপেন্ড করে আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন। যার মেন্টালিটি যেরকম সে সেরকম জিনিসই তার নিউজ ফিডে আসে বা সে ওইটাই ফলো করে। আমি কখনো খারাপ জিনিস দেখিও না, আমার নিউজ ফিডে কখনো খারাপ কিছু আসেও না। আমি ভালো মানুষের শরণাপন্ন থাকতে চেষ্টা করি এবং আমি বড় বড় হুজুর মাওলানাদের অনেক পেজই আমি ফলো দিয়ে রাখি। তাদের ছোট ছোট হাদিসগুলো আমার যেটা জানার ইচ্ছা সেটা অনেকের প্রশ্নের মাধ্যমে আমিও শিখে থাকি, আমিও জেনে থাকি। চেষ্টা করি আল্লাহ তাআলার সব কিছু আমল মেনে চলতে, সব কিছু সত্য কথা বলতে। আমি যদি অনেস্ট থাকি, আমি যদি সৎ থাকি, আমাকে কেউ কখনো ক্ষতি করতে পারবে না বা আমার সুখ শান্তিও কেউ কেড়ে নিতে পারবে না। আমার হাতে কখনোই আমার সুখ নাই, আমার সুখের ক্ষমতা হলো আল্লাহ তাআলার কাছে। এই যে জীবনে যা কিছু ছোট ছোট স্বপ্ন দেখি, নিশ্চয়ই আল্লাহ তাআলা সেই স্বপ্নগুলো পূরণ করবে। হয়তো সাময়িকের জন্য মানুষকে কিছুদিন পরীক্ষায় ফেলে দেয়, কিছুদিন আল্লাহ তাআলা পরীক্ষা নেয়, ধৈর্যের পরীক্ষা নেয়। ধৈর্যের ফল অতি মিষ্ট হয়, সেটা আমরা সবাই জানি। আমি জীবনে যেই যেই ছোট ছোট স্বপ্নগুলো দেখেছি, একটু একটু করে আমার সব স্বপ্নই পূরণ হয়েছে। তবে মানুষ জীবনে সব কিছু সমান পায় না, হাতের আঙ্গুল যেমন পাঁচটা সমান হয় না, সেরকম সব কিছু সমান হয় না। আর এক জীবনে আপনি সব কিছু অ্যাচিভও করতে পারবেন না। সবার ভালোবাসা।